ঢাকা আরিচা মহাসড়কে ডিজাইনের ত্রুটি, বাড়ছে দুর্ঘটনা ও প্রাণহানি। Dhamrai Barta 24, ধামরাইয়ের আঞ্চলিক বার্তা। ঢাকা আরিচা মহাসড়ক দেশের রাজধানী ঢাকার সঙ্গে উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের গুরুত্বপূর্ণ যোগাযোগ সেতু। প্রতিদিন এই মহাসড়ক দিয়ে হাজার হাজার যানবাহন চলাচল করে। কিন্তু নকশাগত ত্রুটি ও পরিকল্পনার অভাবে এই সড়কটি ক্রমেই দুর্ঘটনার হটস্পটে পরিণত হচ্ছে বলে অভিযোগ উঠেছে স্থানীয়দের এবং সড়ক বিশেষজ্ঞদের কাছ থেকে। সংকীর্ণ লেন ও ডিভাইডারের অভাব। মহাসড়কের অনেক অংশে লেনের প্রস্থ পর্যাপ্ত নয়। বিশেষ করে মাঝের লেন অত্যন্ত সরু হওয়ায় বড় যানবাহন একে অপরকে অতিক্রম করার সময় প্রায়ই বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়। এতে ওভারটেকিংয়ের সময় সামান্য ভুলেই ঘটে ভয়াবহ সংঘর্ষ। ধামরাই, সাভার ও মানিকগঞ্জ অংশে মাঝের বিভাজক বা ডিভাইডার না থাকায় বিপরীতমুখী যানবাহনের মুখোমুখি সংঘর্ষের ঝুঁকি আরও বেড়ে যায়। বিপজ্জনক বাঁক ও অনিয়ন্ত্রিত প্রবেশপথ। মহাসড়কের বিভিন্ন স্থানে তীক্ষ্ণ বাঁক রয়েছে, কিন্তু সেগুলোতে যথাযথ ব্যাংকিং ও সতর্কীকরণ ব্যবস্থা নেই। এতে উচ্চ গতিতে আসা যানবাহন নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার শিকার হয়। পাশাপাশি অসংখ্য ছোট সংযোগ সড়ক থেকে গাড়ি সরাসরি মহাসড়কে ওঠে, যেখানে কোনো স্লো লেন বা গতি নিয়ন্ত্রণ ব্যবস্থা নেই। পদচারীদের জন্য মৃত্যুফাঁদ। রাস্তার দুই পাশে জনবসতি থাকা সত্ত্বেও অনেক স্থানে ফুটওভার ব্রিজ বা জেব্রা ক্রসিং নেই। ফলে স্থানীয়রা বাধ্য হয়ে ঝুঁকি নিয়ে মহাসড়ক পারাপার হয়, যা প্রাণঘাতী দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ায়। বর্ষায় পানি জমে দুর্ঘটনা। বৃষ্টির সময় ড্রেনেজ সিস্টেম দুর্বল থাকায় সড়কের কিছু অংশে পানি জমে থাকে। এতে ব্রেকিং ক্ষমতা কমে যায় এবং টায়ারের গ্রিপ নষ্ট হয়ে যানবাহন নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। বিশেষজ্ঞদের মতামত। সড়ক ও জনপথ বিভাগের সাবেক প্রকৌশলী মিজানুর রহমান জানান, ঢাকা আরিচা মহাসড়কের বেশ কিছু অংশ পুনর্ডিজাইন না করলে দুর্ঘটনার হার কমবে না। সংকীর্ণ লেন, ডিভাইডারের অভাব, সরু মাঝের লেন ও অনিয়ন্ত্রিত সংযোগ সড়ক এসবই বড় ঝুঁকি। স্থানীয়দের দাবি। ধামরাইয়ের বাসিন্দা হাবিবুর রহমান বলেন, প্রায় প্রতিদিনই এই রাস্তায় দুর্ঘটনা হচ্ছে। আমরা চাই সরকার দ্রুত মহাসড়কটি সংস্কার করুক, ডিভাইডার ও ফুটওভারব্রিজ নির্মাণ করুক। প্রশাসনের অবস্থান। সড়ক ও জনপথ সহজ বিভাগের এক কর্মকর্তা নাম না প্রকাশ করা শর্তে বলেন, আমরা ইতিমধ্যে কিছু অংশে মেরামতের পরিকল্পনা নিয়েছি, ডিভাইডার ও লেন সম্প্রসারণ প্রকল্প প্রক্রিয়াধীন। উপসংহার। ঢাকা আরিচা মহাসড়ক দেশের অর্থনীতি ও যাতায়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও ডিজাইনের ত্রুটি, সরু মাঝের লেন এবং নিরাপত্তা ব্যবস্থার অভাব একে প্রাণঘাতী সড়কে পরিণত করেছে। বিশেষজ্ঞরা বলছেন, তাৎক্ষণিক সংস্কার ও উন্নয়ন না হলে দুর্ঘটনার মিছিল থামবে না।